শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, সবাইকে জানাই শুভ নববর্ষ দুই হাজার ছাব্বিশ, Happy New Year two thousand twenty six. আজকের এই বিশেষ দিনে, বছরের প্রথম দিনটিতে আমরা শুরুতেই ঈশ্বরকে প্রশংসা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কারণ ঈশ্বর হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন আমাদের পিতা, তিনি হলেন আমাদের সবার জীবনের কেন্দ্রে, যিনি আমাদের সারাটি বছর অনেক আশীর্বাদ, দয়া, কৃপা দিয়ে থাকেন। প্রিয়জনেরা, আমরা দুই হাজার ছাব্বিশ সালে প্রবেশ করেছি, আর এই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে এসে এই বছরের প্রথম দিনটিতে আমরা প্রার্থনার মধ্য দিয়ে, উপাসনার মধ্য দিয়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি আমাদের প্রত্যেককে ভালোবাসেন, তিনি আমাদের প্রত্যেককে রক্ষা করেন, আগলে রাখেন, নিরাপদে তিনি আমাদেরকে সামনের দিকে পরিচালনা করেন। আজকের শাস্ত্রবাণীগুলো যদি আমরা গভীরভাবে দেখতে চেষ্টা করি, সেখানে আমরা দেখব যে ইসরা ইসরায়েল জাতির সেই ঈশ্বর তাদের প্রতি কত দয়াশীল হয়েছেন। ঈশ্বর যুগে যুগে মানুষকে তার ভালোবাসা দেখিয়েছেন বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে, বিভিন্ন ব্যক্তিকে পাঠানোর মধ্য দিয়ে। আজকের দ্বিতীয় পাঠে আমরা যদি দেখি, সেই ঈশ্বর তার পুত্র যিশুকে এই পৃথিবীতে পাঠালেন একজন নারীর গর্ভে। তিনি আর কেউই নন, তিনি হলেন মারিয়া, আমাদের সবার মা, মা মারিয়া। আজকের এই বিশেষ দিনটিতে আমরা ধন্যা কুমারী মারিয়ার পর্ব উৎসবও আমরা পালন করে থাকি। সেই সাথে আমরা আজকের এই দিনটি বিশেষভাবে শান্তির জন্যে উৎসর্গ করা হয়, পৃথিবীতে যেন শান্তি বর্ষিত হয়। প্রথমত আমাদের নিজ জীবনে, আমাদের দেশে, সারা পৃথিবীতে এবং আমাদের পরিবারগুলোতে যেন ঈশ্বরের শান্তি, কৃপা, আশীর্বাদ যেন নেমে আসে। তাই আজকের এই বিশেষ দিনে আমরা ঈশ্বরের বাণী নিয়ে যখনই আমরা ধ্যান করব, ঈশ্বর ঈশ্বরের বাণী যখনই আমরা শুনব, তখনই আমরা বুঝতে পারবো যে ঈশ্বর আমার আপনার মধ্য দিয়ে কত মহান কাজ করে যাচ্ছেন। ঈশ্বরের আশীর্বাদ, দয়া প্রতিনিয়ত তিনি আমাদের উপর ঢেলে দিচ্ছেন। আর এই জন্য আমাদের প্রয়োজন ঈশ্বরের উপর বিশ্বাস রেখে ঈশ্বরের উপর নির্ভর করে আমি আপনি যেন পথ চলি। প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারে আমরা দেখি সেই রাখালেরা সুসংবাদ দিয়েছে, যারা প্রভুকে বুঝতে পেরেছে। প্রভু যিশুর জন্ম বারতা তারা মানুষের কাছে প্রচার করেছে। ঈশ্বর আমাকে আপনাকে ব্যবহার করেন যাতে প্রভু যিশুর সেই জন্ম বারতা, প্রভু যিশু যে এই পৃথিবীতে এসেছেন, তিনি যে জন্ম নিয়েছেন, তিনি এসেছেন মানব মুক্তিকল্পে, মানবের পরিত্রাণের জন্যে। তিনি এসেছেন যেন আমরা সত্য ও ন্যায়ের পথে চলতে পারি। আর এই বাণী ঘোষণা এখন দায়িত্ব রয়েছে আমার এবং আপনার সবার, যেন আমরা যথাযথভাবে ঈশ্বরের বাণী শ্রবণ করি, তার বাণী অন্তরে ধারণ করতে পারি। যেভাবে মা মারিয়া সেই জাবপত্রে শোয়ানো সেই যিশুকে কোলে বুকে আগলে রেখেছেন, যেভাবে ঈশ্বর চেয়েছেন তিনি তার সন্তান, তিনি তার সেই ভালোবাসা দিয়ে, খ্রিস্টীয় আদর্শ দিয়ে, প্রেম দিয়ে তিনি শিশু যিশুকে লালন পালন করেছেন, মায়ের ভালোবাসা দিয়েছেন। সাধু যোসেফও একইভাবে সেই পিতার ভালোবাসা দিয়ে শিশু যিশুকে সেই জ্ঞানে, ভালোবাসায়, প্রেমে বড় করে তুলেছেন। ঈশ্বর তিনি মঙ্গলময়, ঈশ্বর তিনি আমাদের মাঝে এভাবে প্রকাশিত হতে চান। তিনি আমাদের মাঝে এসে আমাদেরকে ব্যবহার করতে চান, যেন আমরা সত্যিকারভাবে তার অনুগত থেকে, তার উপর নির্ভর করে আমরা যেন প্রতিদিন প্রতিনিয়ত আমাদের জীবনযাত্রা, আমাদের কাজকর্মে যেন সেই আদর্শ আমরা অন্যের কাছে তুলে ধরতে পারি। আজকের এই দিনটি আমাদের সবার জীবনে অনেক অনেক আনন্দ নিয়ে আসুক। আজকের এই যে আনন্দ, এই যে ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমরা যে পরস্পরকে শুভেচ্ছা জানাই, একে অন্যকে যখন আমরা সে বিভিন্ন ধরনের বাণী দিয়ে, বিভিন্ন ধরনের কথার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের সে আনন্দ প্রকাশের মধ্যে দিয়ে যখন আমরা একে অন্যকে শুভেচ্ছা জানাই জানাই সেই শুভেচ্ছা যেন আজকের দিনটিতে সীমাবদ্ধ না থাকে। আমরা যেন প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সেই মুখ, আমাদের সেই সর্বাঙ্গ যেন ঈশ্বরের প্রশংসা জয়গানে একে অন্যের কল্যাণে ব্যবহার করতে পারি। যে বাণীগুলো আজকে আমরা একে অন্যের সাথে সহভাগিতা করব, যে শুভেচ্ছা একে অন্যকে আমরা জানাবো, আমরা যেন প্রতিদিন প্রতি মুহূর্তে সেই বাণী অন্তরে ধারণ করি, সেই বাণী মেনে চলে আমরা যেন একে অন্যের সাথে সেই ভালোবাসা, প্রেম এবং শান্তি বিনিময় করতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে ঈশ্বরের সে শান্তি নেমে আসুক। ধন্যা কুমারী মারিয়া এবং এই পৃথিবীতে ঈশ্বরের সেই ভালোবাসা যারা দেখাচ্ছেন, বিশেষভাবে আমাদের মণ্ডলীর মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরের প্রতি সেই বিশ্বস্ত থেকে, অনুগত থেকে আমরা যেন প্রতিদিন প্রতি মুহূর্তের আমাদের দায়িত্ব কর্তব্যগুলো যেন সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আজকের এই নববর্ষের দিনটিতে আমি আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ আমাদের সবার জীবনে বয়ে আনুক অনেক অনেক আনন্দ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শান্তির সেই বার্তা। আসুন সেই আশা নিয়ে, সেই বিশ্বাস নিয়ে আমরা ঈশ্বরকে হৃদয়ে নিয়ে আমি আপনি প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের ভালো কাজ, আমাদের জীবনযাত্রা সেইভাবে চালিয়ে যাই। প্রেমময় পিতা আজ এই বিশেষ দিনে আমাদের সবাইকে অনেক অনেক কৃপা ও আশীর্বাদ দান করুক। সবাইকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। আমেন।